আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্ত।
কেয়া পায়েলের সঙ্গে তৌহিদ আফ্রিদির সম্পর্ক ছিল, এই নিয়ে কথা বললেন তানভীর রাহী। আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও মাই টিভির মালিক নাসির উদ্দিন সাথীর ছেলে আফ্রিদিকে গত 24 আগস্ট বরিশালের বিশেষ অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছেন পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। বৈষম্য বিরোধী আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে এ কন্টেন্ট ক্রিয়েটরকে। তৌহিদ আফ্রিদি গ্রেপ্তারের পরই তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ওঠে। সোশ্যাল মিডিয়ায় আলোচনা ও সমালোচনা তাকে নিয়ে। এর মধ্যে গ্রেপ্তারের আগে থেকে বিভিন্ন সময়ে নানাজনের সঙ্গে প্রেমের গুঞ্জন ছিল তার। অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির সঙ্গে সখ্যতাও ছিল, যদিও বারবার বন্ধুত্ব বলেছেন তিনি। এদিকে শোনা যায়, ছোট পর্দার আলোচিত অভিনেত্রী কেয়া পায়েলের সঙ্গেও প্রেম ছিল তৌহিদ আফ্রিদির। এ বিষয়ে মুখ খুললেন তৌহিদ আফ্রিদিরই বন্ধু আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহী। চ্যানেল 24-এর সঙ্গে আলাপকালে তৌহিদ আফ্রিদির প্রেম ঘটিত ব্যাপারে কথা বলেন, জানিয়েছেন কেয়া পায়েলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তৌহিদ আফ্রিদির। তানভীর রাহী বলেন, আমার মনে আছে অনেক আগে এটা আমি শুনেছিলাম পায়েল আপুর সঙ্গে তার রিলেশন ছিল। এ পর্যন্তই, এসব ব্যাপারে বেশি ধারণা ছিল না। এই যে মেয়ে ঘটিত বিষয়, এগুলো আমরা কিছুই জানতাম না। সো ভিউয়ার্স, আপনাদের মতামত কি? তৌহিদ আফ্রিদি কি আদৌ কেয়া পায়েলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল, নাকি পুরোপুরি এটি একটি গুঞ্জন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।